সরকারি প্রাথমিক বিদ্যালয় সম্পর্কে মানুষে ভুল ধারণা মুছতে রানীনগর দুই চক্র নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে মেধা অন্বেষণ দু পরীক্ষা অনুষ্ঠিত হল। রানীনগর দুই চক্রের অন্তর্গত বিভিন্ন স্কুলের একশো বাষট্টি জন পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশ নেয়। এদিন রানীনগর দুই ব্লকে দুটি সেন্টারের ব্যবস্থা করা হয়। বাবুলতলি খলিলুর রহমান বিদ্যানিকেতনে ছশো একত্রিশ জন পরীক্ষার্থী এবং রানীনগর হাই স্কুলে চারশো একত্রিশ জন পরীক্ষার্থী মেধা অন্বেষণ পরীক্ষায় অংশগ্রহণ করে। দ্বিতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা এই মেধা অন্বেষণ পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের পরীক্ষা হয়। নির্দিষ্ট সময়ের আগেই ছাত্রছাত্রীরা অভিভাবকদের সঙ্গে পরীক্ষা সেন্টারে উপস্থিত হয়। ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে তাদের হাতে চকোলেট দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এছাড়াও ছাত্রছাত্রীদের জন্য পানীয় জল এবং মেডিকেল টিমের ব্যবস্থা করা হয়েছিল। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং পরিবেশ বিষয়ের ওপর মোট একশো নম্বরের এমসিকিউ টাইপের প্রশ্নে চার সেটের প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়া হয়। মেধা অন্বেষণ পরীক্ষায় সফল ছাত্রছাত্রীদের জন্য নিখিলবঙ্গ প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির পক্ষ থেকে স্কলারশিপের ব্যবস্থা থাকছে। প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের মেধার বিকাশ ঘটাতে এবং ভবিষ্যতে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য এই মেধা অন্বেষণ পরীক্ষার আয়োজন বলে জানান নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোক্তারা। এই ধরনের পরীক্ষার আয়োজন করার জন্য নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোক্তাদের ধন্যবাদ জানিয়েছেন অভিভাবকরা। পরীক্ষা সেন্টারের সার্বিক ব্যবস্থা দেখে খুশি অভিভাবকেরা। এই পরীক্ষায় বাবুলতলি খলিলুর রহমান বিদ্যানিকেতনে সেন্টার ইনচার্জ ছিলেন এমডি নিজামুদ্দিন এবং এবং রানীনগর হাই স্কুলে সেন্টার ইনচার্জ ছিলেন শাহের আলম। মিজানুল আলম অবজারভারের দায়িত্বে ছিলেন। এই পরীক্ষা সেন্টারে পুলিশ প্রশাসন এবং রানীনগর স্বাস্থ্য দপ্তরের ভূমিকা ছিল চোখে পড়ার মতো। এই পরীক্ষা নিয়ে সেন্টার ইনচার্জ কি বলেছেন শুনুন।
এটা আমাদের গত বছর থেকে শুরু হয়েছে। এটা আমাদের যে প্রাথমিক স্কুলের যে ছোট ছোট কচিকাঁচা ছেলেমেয়েরা আছে, আমাদের মূল্যায়ন সিস্টেম আছে, কিন্তু বৃহৎ যে মূল্যায়ন সিস্টেম, অভিভাবকদের একটা চাহিদা আছে তার প্রিয় ছাত্র ছেলে মেয়েদের তাদের মান কতটা, আমার ব্লক স্তরে কতটা, রাজ্য স্তরে কতটা এবং জেলা স্তরে কতটা যাচাই করে নিতে চাই। আর সেই সুযোগটা আমার প্রিয় সংগঠন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি ব্যবস্থা করেছে এবং এটা অভিভাবকদের দারুণভাবে সাড়া পেয়েছে এবং এটা আমাদের যুগান্তকারী একটা সিদ্ধান্ত, যে সিদ্ধান্তে বৃহৎ অংশের অভিভাবকরা তাদের ছেলে মেয়েদেরকে এই পরীক্ষায় অংশগ্রহণ করাচ্ছে।
তা ভবিষ্যতে ভবিষ্যৎ
এবং উদ্দেশ্যটা এই যে শিক্ষা, প্রাথমিক শিক্ষা, সরকারি শিক্ষা ব্যবস্থার যে একটা অভিভাবকদের মধ্যে খারাপ মনোভাব, সেইটাকে দূর করার উদ্দেশ্যেই অভিভাবকদের এবং শিক্ষকদের সরকারি সিস্টেমের যে শিক্ষা ব্যবস্থা তার একটা মেলবন্ধন করা একটা আমাদের উদ্দেশ্য। আর উদ্দেশ্য হলো যে এই পরীক্ষার সিস্টেমটাই চলছে পুরো সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক, অর্থাৎ বাচ্চারা যে বইটা পড়ে সেই বইটা, অর্থাৎ আমরা যে মডেল বইটা দেওয়া দেওয়া হয় এবং সেই মডেলের পুরো পুঙ্খানুপুঙ্খানু যদি কোশ্চেনগুলো ফলো করে তাহলে একটা বৃহৎ মানে পড়াশোনার যা যাবতীয় যেগুলো দরকার বা তার কাম্য সামর্থ্য যেটা আমরা চাহিদা করি তার একটা বড় অংশ পূরণ করতে পারবে বলে আমাদের মনে হয়। এবং এটা আমাদের এখন কম্পিটিশান মাইন্ডের সমস্ত ছেলেমেয়েরা, তার অভিভাবকরা বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় যে মাল্টিপল চয়েস সেই সিস্টেমই রাখা হয়েছে। আমাদের গতানুগতিক যে প্রশ্ন করা হয় সেটা থেকে আমরা একটু কম্পিটিশান টাইপের যে প্রশ্ন, অর্থাৎ অঙ্কের ভিতরের অঙ্ক, প্রশ্নের ভিতরে যে প্রশ্ন কি থাকে সেইগুলোকে মানে তার মেধাটাকে উন্মোচন করা, মেধাটাকে টেনে বের করা, এটা আমাদের উদ্দেশ্য, যা পরবর্তীতে যে কোনো কম্পিটিশান পরীক্ষায় তাদের সুবিধা হবে। তাছাড়া এই আমাদের এই বয়সে এখন থেকে কম্পিটিশান মনোভাব যদি না তুলে তুলতে পারি আমরা অনেকাংশে পিছিয়ে যাব, যেটা আমাদের এই ধরনের পরীক্ষা সাহায্য করবে বলে আমরা মনে করি।
মেধা অন্বেষণা অভিভাবকরাই বা কি বলছেন শোনাবো।
আমার মেয়ে
মেয়ে পড়ে
কি পরীক্ষা দিতে এসছে?
পড়ে পড়ে মেধা অন্বেষণ।
কতটা প্রস্তুতি নিয়ে এসছে?
এসছে তো দিব ভালোই বলে।
মানে পড়াশোনা কেমন?
ভালোই
স্যাররা এখানে এসে কতটা স্যারদের ব্যবস্থা দেখলেন?
ভালোই তো দেখলাম, ভালোই লাগছে।
কেমন লাগছে?
আজ এত সুন্দর একটা পরীক্ষা দিচ্ছে, সুযোগ পেয়েছে আপনার আহ, ছেলে, কতটা ভালো লাগছে অভিভাবক হিসেবে?
ভালো লাগছে যে একটা পরীক্ষা দিতে চাইছে মেয়েতে, পারুক বা না পারুক সেটা ওর চেষ্টা তো আছে।
অংশগ্রহণ করছে এটা।
হ্যাঁ, এটাই অনেক।
কোথা থেকে এসেছেন?
বাবলতলি।
নাম?
রুমি ঘোষ।
সরকারি স্কুলের পঠন পাঠন নিয়ে সাধারণ মানুষের বিরূপ ধারণা হওয়ায় ছাত্রছাত্রীরা বেসরকারি স্কুলের দিকে ঝুঁকছে। ফলে সরকারি স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা ক্রমশই কমছে। বেসরকারি স্কুলের সঙ্গে পাল্লা দিতে এ ধরনের পরীক্ষার আয়োজন বলে মনে করা হচ্ছে। মুর্শিদাবাদের রানীনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনা জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.